আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে দেখছেন পানি দিয়েছিলাম জমিতে, আজকে রাতে অল্প পানি দিছে, অল্প একটু ভিজছে দেখেন। এটা হচ্ছে আমাদের আর একটা কোটা, ওই পাশে আর একটা কোটা, ওইদিকে হচ্ছে আরও কম ভিজছে, এদিকে হচ্ছে একটু পানি লাগছে, ওইদিকে কোনো পানি লাগে নাই। তো আজকে হচ্ছে হাল চাষ করতেছি। আমাদের এখানে হাল চাষে হচ্ছে একবার চাষ করে আপনার 150 টাকা, এবং দুইবার যদি করে তাহলে 250, এবং তিনবার করলে হচ্ছে এই 350। একটা সময় ছিল যখন গরুর গাড়ি দিয়ে হাল চাষ করা হইতো, কিন্তু এখন হচ্ছে সেই দিন নাই, এখন হচ্ছে সব স্মৃতি। এখন শুধু হচ্ছে পাওয়ার ট্রিলার, এগুলো হচ্ছে পাওয়ার ট্রিলার অথবা হ্যাঁ পাওয়ার ট্রিলার, এগুলো হচ্ছে নর্মাল, এর সাথে ভালোগুলো হচ্ছে মাহিন্দ্রা। তো যাই হোক, কাদা মাটিতে হচ্ছে মাহিন্দ্রা দিয়ে হাল চাষ হয়তো করা যায় না, বা আমাদের এখানে নাই। আমাদের এখানে জাস্ট এসব ছোটোখাটো পাওয়ার ট্রিলার দিয়ে করা হয়। পাহাড়ি এলাকায় গেছিলাম, ওইখানে গিয়ে দেখি হাত দিয়ে চালিত পাওয়ার ট্রিলার, মানে এরকমই পাওয়ার ট্রিলার আর একটু ছোটো, বাট ওইটা হচ্ছে হাত দিয়ে চালায়, মানে হাইটা হাইটা। এটা যেমন হচ্ছে গাড়ির ভিতরে থাকে, ওইটা হচ্ছে গাড়ির উপরে থাকার কোনো সিস্টেম নাই। তো আমাদের এখানে এক কাঠা বা 10 শতাংশ জায়গা হাল চাষ করার জন্য এক গুড়ান দিলে, বা এই যে একবার চাষ করতেছে, এই চাষে হচ্ছে 150 টাকা দিতে হবে। আপনাদের এখানে কত টাকা করে দিতে হয় একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আমরা নর্মালি 2 গুড়ান বা 3 গুড়ান দিই, জায়গা বুঝছে, অনেক সময় ক্ষেত আছে 2 গুড়ান দিলে হয়ে যায়, অনেক সময় হয় হচ্ছে 3 গুড়ান দিতে হয়। তো কারেন্ট হচ্ছে নাই, যদি কারেন্ট থাকতো তাহলে হচ্ছে এখন পানি দিতে পারতাম। আর হাল চাষে হচ্ছে পানি দিয়ে হাল চাষ করলে হচ্ছে বেশি লাভ, বেশি মাটি উঠে। এখন যে হাল চাষটা করতেছে এখানে বেশি মাটি উঠবো না, এবং মই দিতেও সমস্যা, এই জন্য পানি হচ্ছে থাকতে হয়, পানি না থাকলে সমস্যা। এই যে দেখেন বেশি একটা মাটি উঠেও না। এসব মেশিন দিয়ে আসলে একবারও তো হয় না, এই জন্য 3 থেকে 4 বার চাষ করতে হয়, মিনিমাম 3 বার।
1 ঘন্টা কারেন্ট দিলে 2 ঘন্টা কারেন্ট থাকে না, এরকম হচ্ছে অবস্থা। আমাদের হাওরের মাঝখানে একটা ঘর তৈরি হইতাছে, মানে মাটি কাটাইছে, পুকুরও দিছে, এখন ঘর হবে। আমাদের হাওরের মাঝখানে এই ঘরটা হইব প্রথম, এছাড়া আর কোনো ঘর নাই এই হাওরে। তো দিন দিন জনসংখ্যা বাড়তাছে, যে হারে জনসংখ্যা বাড়তাছে এভাবে ঘর বাড়বো, এটাই স্বাভাবিক, নর্মাল বিষয়। তো আমাদের এখানে হচ্ছে 15 শতাংশ জমি। এখানে নিচে একটা ফাগারের মতো আছে কইন, এই কইনটা হচ্ছে অর্ধেকটা এবং ওই পাশে জমিটা, এই যে দেখা যাচ্ছে জমিটা। তো জানি না আমার কয়দিন লাগে লাগাইতে, 2 থেকে 3 দিন লাগতে পারে।